আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা জায়গা দেখাচ্ছি, এটা হলো আট কাঠা জায়গা। আট কাঠা জায়গা এবং এক পাশে বরট করা জায়গাটা আমরা এই যে দেখাচ্ছি আপনাদের, যে এক পাশে আপনার বরট করে ওখানে বাড়ি করা যায়, পাশাপাশি এখানে সবজি বাগান করা যায়, একটা খামার করা যায়, বাড়ি করা যায়, সব কিছু মিলিয়ে যেহেতু এখানে এক পাশ বরট করা, এই পাশটায় এখনই বাড়ি করা যায়, আবার অন্য পাশ থেকে যে মাটি কাটি এই পাশটা বরট করা হয়েছে, আমরা সেটা আপনাদের দেখাচ্ছি। আর পাশে আশেপাশে মানুষ বসবাস করে, আপনারা চাইলে এখনই বসবাস করতে পারবেন। আর এটা হলো আপনার এই যে আট ফিট রাস্তাটা একদম সোজা দেখেন, আট ফিট রাস্তাটা বিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তাটা আসছে, ওটা ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তা থেকে আপনার এই আট ফিট রাস্তাটা আসছে। যেহেতু একটা রাস্তা যখন একজন দে বা ওটা দলিলে গাওয়া থাকে বা দলিল গাওয়া নেওয়া যায়, যেহেতু এটা কমপ্লিটে অলরেডি রাস্তাটা আছে, এখন চাইলে এখনই আপনি বাড়ি করতে পারবেন। আর জায়গাটা হলো আট কাঠা, যেহেতু আট কাঠা জায়গাটা দুই পাশ থেকেই ভাঙ্গি বিক্রি করা যেত যদি ওটা গর্তটা না থাকতো। যেহেতু এই জায়গাটা থেকে দেখেন আমরা চারিপাশে খুঁটি করা আছে, চারিপাশে পিলার করা আছে এবং বাউন্ডারির মতো করে আইলগুলো দেওয়া আছে। দেখেন এই জায়গাটা যেহেতু একজনের বায়নাকৃত সম্পত্তি, উনি আমার এক ভাইয়ের, উনি বায়না করছেন, বায়না করে উনি বিক্রি করবেন। আর পাশাপাশি এটার দেখেন আমরা আপনার দেখাচ্ছি, এই যে এই গর্তটার কারণে এটা পুরাটা বিক্রি করতে হচ্ছে, নাহলে একজনে অর্ধেক নিতে পারতো, আরেকজন অর্ধেক ভাঙিয়ে বিক্রি করা যেত, দুই চার কাঠা করেও বিক্রি করা যেত। যেহেতু এটা এক পাশে গর্ত এক পাশে উঁচা, তো ওটা বিক্রি করা যাচ্ছে না, এটা একসাথে আট কাঠায় বিক্রি করা হবে। যদি আট কাঠার কম বিক্রি করা হতো তাহলে সবাই ভালো সাইডটাই নিয়ে যেত, যেহেতু যে পাশটা ভরাট করা সবাই ওই সাইডটাই নিয়ে যেত, তো ওই গর্তটা বিক্রি করা বা ওই সাইডটা বিক্রি করা একটু কঠিন হয়ে যায়। আর পাশাপাশি এটা কঠিন হয় না, যেহেতু এটা এই মাটিটা এখানে নিয়ে এই পাশটাই এই আপনার উঁচা করা হয়েছে এবং ভরাট করা হয়েছে। যেহেতু একটা বড় জায়গা, যদি আমরা যে কোনো জায়গায় নিই না কেন, ওই জায়গাটা যদি আমরা এক সাইড থেকে মাটি কাটিয়ে অন্য সাইড ভরাট করতেই পারি। আর এখানে ডেজার আছে, ডেজার দিয়েও মাটি কাটিয়ে এইটা ভরাট করা যাবে, যেহেতু আশেপাশে ডেজার আছে, পাশাপাশি এখানে ভরাট করার জন্য চারিপাশে ফার বন্ধ বান্ধার পরে বালি দিয়ে ভরাট করা যায়। আর এখানে যেহেতু ডেজার আছে, এখানে ভরাট করাটা একদম সহজ। আর এটা হলো ঢাকা চিটাগং রোড কাঁচপুর, কাঁচপুর যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি হয়ে গঙ্গাপুর আসবো। গঙ্গাপুর থেকেই গঙ্গাপুর যে ভূমি অফিসটা আছে, ভূমি অফিসের অপোজিটে এই জায়গাটা। এই জায়গাটা হলো আট কাঠা জায়গা। আর এটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা, কাঁচপুর। আমরা কাঁচপুর আসি, তারপরে আসবো গঙ্গাপুর। গঙ্গাপুর থেকে আমরা বরাবর ভূমি অফিসটা, ভূমি অফিসের অপোজিটে যে মাঠটা, এটাতেই যে আশেপাশে মানুষ বসবাস করে, নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।